আমি যেই ভুলটা করেছি তোমরা কেউ করো না, কারণ আমরা সবাই মিশো থেকে অনেক কিছু প্রোডাক্ট আমরা পারচেস করি, নানান ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায় অনেক অনেক কম রেঞ্জের, সেটা আমিও করি। কারণ তোমরা তো সবাই জানো আমি মিশো থেকে ফ্লিপকার্ট থেকেই বেশিরভাগই অর্ডার করি, কিন্তু এত বড় যে আমি ধোকা খাবো সেটা আমার ভাবনার বাইরে ছিল। তো আমি প্রত্যেকবার আমি মিশোতে কোনো কিছু সবসময় দেখি যে কোনো কিছু অফার আছে কি না, লাইভ ভিডিও দেখি সবসময়, বাচ্চাদের ড্রেস দেখি।
তো একদিন বোন আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিল মিশোর থেকে যে নাইনটি নাইন কুর্তি পাওয়া যায়, মানে হঠাৎ আমি তো ওরকম নাইনটি নাইনের কুর্তি এখনও পর্যন্ত মিশোতে মানে হোলসেল যে আছে সেটা আমি দেখিনি, দেখেছি ওয়ান নাইনটি ওয়ান ফিফটি এরকম। তো বোন আমাকে ওই লিঙ্কটা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর সেটা আমার মানে মানে এমনটা মাইন্ডে ছিল সেটা ওয়েবসাইটে। তো এক দেখতে পাচ্ছ এই যে বোন আমাকে লিঙ্ক পাঠিয়ে, সেটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ নাইনটি নাইন কুর্তি কত অফারে দিচ্ছে, নাইনটি ফাইভ পারসেন্ট অফ, ভাবা যায়? তো এটা তো সবাই লোভে পড়বে, আমরা সবাই ভাববো যে না এগুলো কুর্তি নেওয়া যায়, এত সুন্দর সুন্দর যেহেতু কুর্তি দেখাচ্ছে, তো একটার সাথে ফির একটা free, buy one get one free. তো আমি ভাবলাম আগে একটা কুর্তি একটা কুর্তি সেটই আগে আমরা অর্ডার দিই, যদি হয় ভালো থাকে, যদি ভালো আসে অবশ্যই পরে আরেকবার নেব আমরা। তো এখানে দেখতে পাচ্ছ আমি নাইনটি নাইন কুর্তি মানে বাই ওয়ান গেট ওয়ান নিলাম, মানে কম্বো, একটা কুর্তির কম্বো। এখানে আমি ফুল ডিটেল দিয়েছি, আমার বাড়ির অ্যাড্রেস যেটা থাকে, সিটি মানে স্টেট যেগুলো আছে। এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না, এখানে তোমার ফোনপে, পেটিএম, হোয়াটসঅ্যাপ পে তুমি এগুলো করতে পারো। তো অনেকটা পছন্দ করার পর তো এক সেট পছন্দ হলো, পছন্দ হওয়ার পর তো অর্ডারটা দিয়ে দিলাম। সেখানে দেখতে পারলে PhonePe, Google Pay and WhatsApp Pay আছে। তো নাইনটি নাইনটাই আমরা পে করলাম। তো পে করার পর আমাদের টাকাটা কিন্তু একদম ওরা কেটে নিয়েছে, ফুল কাপ মানে ফুল পেমেন্ট করে ফেলেছি আমরা। ফুল পেমেন্ট করার পর মানে না কোনো একটা অ্যাপ থাকে না, সেখানে আমরা কিছু অর্ডার করব, সেখানে অর্ডার করার পর একটা মানে থাকে যে কবে আসবে না আসবে, সেটা তো সব জায়গায়ই থাকে, আমরা ফ্লিপকার্টে দেই না কেন, সব যে জায়গায় থাকে। এই ওয়েবসাইটে কোনো রকম কিচ্ছু দেখাচ্ছে না যে আমাদের কিন্তু টাকাটা ওরা কেটেই নিল। তো এখনও পর্যন্ত কিছু দেখালো না, কোনো একটা মেসেজ ঢুকলো না যে এই পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে বা অর্ডারটা কনফার্ম হয়ে গেছে, কিচ্ছু দেখায়নি। একদম এটা ভুলভাল অ্যাপ। তোমরা যদি এরকম ধরনের কেউ লিঙ্ক শেয়ার করে থাকো, প্লিজ এরকম লিঙ্ক শেয়ার করো না, কারণ এগুলো এক একজন টাকা কামানোর জন্য ওয়েবসাইট খুলেছে, সেটা নাকি আমরাও সেই ফান্দে ফেসেই গেছি। কারণ মানে কি বলবো, নাইনটি নাইন আমাদের পুরো জলে চলে গেছে। তো তোমরা প্লিজ একটু সতর্ক থাকো, এরকম লিঙ্ক কেউ কেউ পাঠাও না।